আসসালামু আলাইকুম। শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সভাপতি নিয়ে নতুন নির্দেশনা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি ও গভর্নিং বোর্ডের সভাপতির দায়িত্ব পালন নিয়ে নতুন নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। হাইকোর্টের এক আদেশের পরিপ্রেক্ষিতে এই নির্দেশনা দেওয়া হয়েছে। শনিবার পনেরো নভেম্বর মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ উপসচিব অতিরিক্ত দায়িত্বে থাকা সায়েদ এ জেড মোর্শেদ আলীর সই করা স্মারকে এ বিষয়ে জানানো হয়েছে। এতে বলা হয়, রিট পিটিশন নম্বর এক ছয় সাত পাঁচ সাত দুই হাজার পঁচিশ মামলায় হাইকোর্ট আট সেপ্টেম্বর তারিখে জারি করা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকাসহ অন্যান্য বোর্ডের নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধিমালা দুই হাজার চব্বিশ সংশোধনী সহ অনুযায়ী অ্যাডহক কমিটি ও নিয়মিত কমিটি গঠন সংক্রান্ত পরিপত্রটি তিন মাসের জন্য স্থগিত করেছে। এ পরিস্থিতিতে অন্তর্বর্তী ব্যবস্থা হিসেবে যেসব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাডহক কমিটির মেয়াদ উত্তীর্ণ হয়েছে, সেসব প্রতিষ্ঠানে প্রবিধিমালার প্রবিধিমালার অনুচ্ছেদ উনসত্তর অনুযায়ী সভাপতির দায়িত্ব পালন করবেন উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও এবং জেলা পর্যায়ে জেলা প্রশাসক বা তার প্রতিনিধি। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।